প্রিয় দর্শক, আমরা কিন্তু আজকে এসেছি যে গৌরীপুর উপজেলার পৌরসভা ব্লকের গোলাপপুর গ্রামে। এটা হচ্ছে সরকারি কলেজের মাঠ যে রয়েছে তার মাঠের দক্ষিণ পাশে। এখানে বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলে ফসলের নিবিড়তা বৃদ্ধিকরণ প্রকল্পের আওতায় ধান প্রদর্শনী, যেটা ব্রি ধান একশো দুই প্রদর্শনী করাটা কিন্তু টপ কাটিং হচ্ছে। তো এই ব্রি ধান একশো দুই জাতটা কিন্তু বোরো মৌসুমের একটা লেটেস্ট জাত এবং এই জাতের জাতের কিন্তু ফলন ভালো। আপনারা যাদের এই জমিতে ব্রি ধান একশো দুই রয়েছে আপনারা দ্রুত কর্তন করে ফেলবেন এবং এই ব্রি ধান একশো দুইয়ের বীজ সংরক্ষণ করবেন। বীজ সংরক্ষণ করার পরে এই মৌসুম আগামী মৌসুমের জন্য আপনারা আপনারা এই বীজের থেকে আপনারা আবার চারা উৎপাদন করে রোপণ করতে পারেন। এবং এখানে কিন্তু আমার রয়েছেন পাশে উপসহকারী যে কৃষি অফিসার রয়েছেন যে জনাব মোহাম্মদ ওবায়দুল্লাহ নুরি, উনি হচ্ছেন পৌরসভা ব্লকের দায়িত্বে রয়েছেন। আর এখানে চাচা আপনার নাম কি?
ফজল হক।
ফজল হক। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শরাফ মিয়া।
শোনাপ মিয়া। যে এখানে যে মূল কৃষক হচ্ছে আব্দুল ভাই রয়েছেন। ভাই আপনার নামটা কি? সুজিত কুমার। সুজিত কুমার সরকার। তো আমরা এখানে কিন্তু যে কৃষি অফিসের মাধ্যমে যে ধানের প্রযুক্তি বিস্তারের জন্য, বিশেষ করে ধানের উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। কারণ এই ব্রি ধান একশো দুই জাতটা কিন্তু নতুন এসেছে। আপনারা ভালো ফলন পেতে হলে অবশ্যই ব্রি ধান একশো দুই চাষাবাদ করবেন। আর আমরা কিন্তু গৌরীপুর উপজেলার কৃষি অফিস সবসময় কৃষকের পাশে থেকে এই ধানের আবাদ বৃদ্ধির জন্য কাজ করে যাচ্ছি। এবং যেহেতু শুধু আমাদের আগে গতানুগতিক কৃষি ছিল, যে আমরা শুধু কুরপুষ কৃষির দিকে ছিলাম, যে আমরা শুধু নিজেদের ধান হয়তো নিজেরা খাবার খেতাম, বিক্রি করতে পারতাম না। এখন কিন্তু আমরা ধান উৎপাদন করে উৎপাদন করে কিন্তু আমরা বিদেশে রপ্তানি করছি। এবং আপনারা সবাই এই ব্রি ধান একশো দুই চাষাবাদ করুন। আপনারা দেখেন কত সুন্দর করে সুজিত কুমার সরকার ওনার হাতে দেখেন কত সুন্দর শীষ রয়েছে, যে কত সুন্দর। তো আপনার কিন্তু প্রত্যেকটা ছড়া কিন্তু অনেক লম্বা লম্বা এবং অনেক এই প্রতিটি ছড়ায় কিন্তু বা শীষে কিন্তু অনেক ধান রয়েছে। আপনারা এই ব্রি ধান একশো দুই চাষ করবেন। আচ্ছা, আপনার কাছে একটু জানতে চাই যে আপনি যে ধানটা চাষ করছেন, হ্যাঁ, এই ধানটা থেকে তেমন কোনো একটা রোগ পোকামাকড় আছে?
জি। না, এই ধানে রোগ বালাই একেবারেই কম।
হুম, একেবারে কম
আমি কোনো ঔষধ ব্যবহার করি নাই, একেবারেই করি নাই।
করেন নি, একেবারে করেন নাই। তাহলে আপনাকে আপনার মানে দৃষ্টিতে হচ্ছে এই ধানটা ভালো একটা ধান, উন্নত একটা বীজ।
অ- অনেক উন্নত একটা বীজ।
আচ্ছা, আমাদের যে উপসহকারী কৃষি কর্মকর্তা জনাব মোহাম্মদ ওবায়দুল্লাহ নুরি বাইরে আছেন, বাইরের কাছ থেকে জানতে চাই এখানে যে একটা যে সিলেকশন উনি যে সিলেকশন করছেন, যে রোপণ থেকে শুরু করে এখানে কি তেমন কোনো রোগ বালাই ছিল এই ধানের মধ্যে?
ধন্যবাদ যারা মোয়াজ্জেম হোসেন সাহেব। যেহেতু এটা সর্বশেষ লেটেস্ট ভ্যারাইটির মধ্যে একটা, এটা অন্যান্য জাতগুলোর মধ্যে যেরকম রোগবালাই পোকামাকড় আক্রমণ বেশি, তো এটার মধ্যে তুলনামূলক রোগবালাই এবং পোকামাকড় আক্রমণ কম। কৃষকও এটা করে খুব আনন্দিত। আশেপাশে যারা কৃষক আছে এটা দেখে উদ্বুদ্ধ হবে এবং এখান থেকে বীজ তারা সংগ্রহ করতে পারবে।
তাহলে তাহলে আপনারা তো আগামী মৌসুমে আবার করবেন, তাই তো?
সামনে সে আরো এটা সম্প্রসারণ করবে।
হ্যাঁ, আগামী বছর।
আর এখান থেকে যে আমরা বীজ উৎপাদন হয়েছে, আপনারা তো বীজ রাখবেন নাকি?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই বীজ রাখবো।
বীজ রাখবেন না চাচা? তাহলে অবশ্যই বীজ রাখবেন এবং অন্যদেরকেও এই বীজটা উৎসাহিত করবেন, ঠিক আছে?
বীজ ইনশাল্লাহ।
ধন্যবাদ।